তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তো ভিডিওটা হচ্ছে, আপনারা জানেন যে নতুন একটি প্রজেক্ট বাড়াইছে Interlink। তো ইন্টারলিঙ্কে এমন একটা প্রজেক্ট, আপনারা বিশ্বাস করবেন না, একটা ভালো একটা অ্যামাউন্ট পাবেন, একটা ভালো একটা প্রফিট পাবেন। আপনারা যারা এখানে কাজ করবেন, শুধু তিন ঘন্টা পর পর ক্লেম করবেন, তিরিশটি করে টোকেন পাবেন। এক একটা টোকেনের প্রাইস অনেক হবে, আমি খোঁজ নিয়ে দেখেছি বা অনেকের থেকে শুনেছি, ভালোভাবে আপডেট শুনেছি। ঠিক আছে, আপনারা ভালো প্রফিট করতে পারেন। যদি আপনারা চান তাহলে আমি আমার ইন্টারলিঙ্কের, ঠিক আছে, লিঙ্কটা আমি দিয়ে দেবো ওই ভিডিও ডেসক্রিপশনে, তো আপনারা এখানে জয়েন হবেন। তো চলুন দেখা যাক এটা কিভাবে কাজ করে। ঠিক আছে, ফার্স্টে আপনার এখানে ঢুকবেন, আপনাকে যে আমি লিঙ্কটা দেবো ওই লিঙ্কটা দিয়ে ঢুকলে এই অ্যাপসে নিয়ে যাবো, গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড দিবেন। হুম, তো দেখেন আমার তিন ঘন্টা অলরেডি হয়ে গেছে। তো এর জন্য আমি এই যে আপনারা এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন না, এই জায়গা এই জায়গাটা, তো আমি এই জায়গার মধ্যে ক্লিক করব।
How to start crypto in five minutes.
করার পর দেখেন একটা অ্যাড আসবে, ঠিক আছে, কয়েকটা অ্যাড আসবে, এখানে চাপ দেবো, দিয়ে দে প্রোডাক্ট চিহ্নে চাপ দেবো, দিলে একটা কাটি দেবো।
M E X C, your easiest way to crypto.
হ্যাঁ, তো আপনারা চাইলে এভাবে খুব সহজে ইনকাম করতে পারবেন। একটা কাটি গেল, এই যে আমার আমি নিচে ব্লু টিক চিহ্ন টিক চাপ দিলাম, এইটা আমার এই দেখেন আমি তিরিশটে কয়েন পাইছি, তিরিশটে তিরিশটে এল এটিআইজি ওকে সম্পূর্ণ হয়েছে, চলে গেলাম। আমার দুই হাজার নব্বইটে আইটিএলজি, তো আইটিএলজি হচ্ছে এই টোকেনের নাম। তো সুন্দর একটা প্রজেক্ট, যারা এখনও এখানে জয়েন হন নাই দ্রুত জয়েন হন। তো এখানে প্রজেক্টটা সুন্দর, এখানে চাপ দিলে আরও অনেক কিছু আসে, আরও অনেক অপশন আছে। দেখেন এই আমি এখানে একটা চাপ দিলাম, এই যে এখানে চাপ দিলাম, এই যে এখানে, ঠিক আছে, এইখানে চাপ দিয়ে দেন মেলা গেছে। যারা প্রথমবার তারা এই যে ফ্রি, এই যে লাকি স্পিন আছে, এই লাকি স্পিনে ঢুকে আপনারা যারা প্রথমবার না, হুম, তারা কিন্তু লাকি স্পিন খুলুন অপশন আছে, খুলতে পারবেন, খুললে একশো টোকেন পাবেন, ঠিক আছে। আর এখানে টোকেন দিয়েও লাকি স্পিন করান যাব, দরকার নেই, আমার জুয়ে ফেলার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো এই হইলো অবস্থা। এখানে আরও মেলা কিছু অপশন আছে, আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নেই। তো যারা ইনকাম করতেছেন তাদের জন্য ভালো একটা প্রজেক্ট। ইনশাল্লাহ আমি সামনে আরও ভালো ভালো প্রজেক্ট নিয়ে আসবো। তো আরও ভালো ভালো অ্যাপসের মাধ্যমে কীভাবে টাকা ইনকাম করানো যায়, মাইনিং করানো যায়, সেগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা পারলে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।